উত্তমকুমার এই নামটা শুনলেই আমাদের বাঙালিদের মধ্যে একটা আবেগের কাজ করে, তাই না? সেই আশির দশকে উনি কবে চলে গিয়েছেন আমাদের ছেড়ে, তো আজ দু হাজার পঁচিশ সাল চলছে, আজও ওনার ম্যাজিক সমানভাবে হয়ে রয়েছে আমাদের সিনেমার জগতে, বাংলা টলিউড জগতে। বিভিন্ন রকম সিনেমা ওনার অভিনীত আমাদের টিভির পর্দায় আসলেই আমরা সেখান থেকে চোখ সরাতে পারি না। ওনাকে নিয়ে যদি কোনো বই বেরোয় বা কোনো ম্যাগাজিন বেরোয় তাহলে সেটাও আমরা চুটিয়ে পড়ি, বারংবার পড়ি। এবং এখন তো মোবাইলের যুগ, মোবাইলের শর্ট ভিডিও দেখার সময় কোনো রকমভাবে ওনার অভিনীত কোনো দৃশ্য এসে গেলে সেটাকে আমরা বারবার পিছিয়ে আবার দেখি পুনরায়, তাই না? তো আশা করছি আপনারাও এইটাই করেন। তো উত্তমকুমার আমাদের বাঙালিদের কাছে একটা আবেগ। ওনার যে বিশাল অভিনয়, ওনার যে বিভিন্ন রকম সিনেমার মধ্যে বিভিন্ন রকম সুন্দর দৃশ্য, ওনার যে অভিনয়ের যে ধরন, স্টাইল, আমরা সেটা আজও পছন্দ করি এবং বহু যুগ যুগ বছর ধরে আমরা পছন্দ করতে থাকবো বলে আমার মনে হয়। তো উত্তমকুমার এই শ্রাবণ মাসেই তো আমাদের ছেড়ে চলে গিয়েছেন। তো শ্রাবণ মাসের বর্তমান প্রকাশনা, সাপ্তাহিক বর্তমান যে পত্রিকাটা বেরোয়, সেই সাপ্তাহিক বর্তমানে উত্তম কুমারকে নিয়ে একটা বিশেষ প্রতিবেদন বের করেছে, সেটা খুবই সুন্দর হয়েছে। সুন্দর প্রতিবেদনটা যেই বেরিয়েছে আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়েছি, রিভিউয়ের মাধ্যমে নিয়ে এলাম। উত্তম কুমারের ওপর এবারে যে সাপ্তাহিক বর্তমানটা প্রকাশিত হয়েছে সেটা খুবই সুন্দর আমার মনে হয়েছে। তো আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে তুলে ধরব। যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং নিয়মিত ভিডিও দেখছেন তারা জানেন আমার চ্যানেল সম্বন্ধে। আর যারা প্রথম ক্লিক করলেন তাদের বলবো, বিভিন্ন রকম বাংলা জনপ্রিয় পত্রিকার রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে আসি। যখন যেটা বেরোয় ম্যাক্সিমাম পত্রিকাগুলোর রিভিউ নিয়ে আসার চেষ্টা করি। এবছরে শারদীয়া যে বর্তমান প্রকাশিত হবে দু হাজার পঁচিশ, সেটারও রিভিউ নিয়ে আসবো। এছাড়া আরও দুটো শারদীয়া সংখ্যার রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে এসেছি, শারদীয়া আনন্দমেলা এবং শারদীয়া আনন্দবাজার পত্রিকা আমার চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন। নায়ক থেকে প্রেমিক উত্তমকুমার দেখতে পাচ্ছেন সাপ্তাহিক বর্তমান এটা পত্রিকা। যারা নিয়মিত কেনেন তাদের হাতে হয়তো যথারীতি এসে গিয়েছে, আর যারা নাম শুনেছেন বা নামই শোনেননি তাদের বলবো যে সাপ্তাহিক বর্তমান প্রত্যেক বৃহস্পতিবারে প্রকাশিত হয়, দশ টাকা মাত্র দাম। এটা ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সংখ্যা এবং প্রত্যেক সপ্তাহে বিভিন্ন রকম টপিক নিয়ে আলোচনা হয়। এবারে উত্তম কুমারের ওপর বিশেষ প্রতিবেদন রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, সুন্দর ছবিটা ওনার দেখতে পাচ্ছেন। সূচিপত্রটা একবার দেখে নেব। সূচিপত্রের মধ্যে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে নায়ক থেকে প্রেমিক উত্তম কুমারকে নিয়ে বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, মৌসুমী চট্টোপাধ্যায়, লিলি চক্রবর্তী, রত্না ঘোষাল, কল্যাণী মণ্ডল, লীনা গঙ্গোপাধ্যায়, স্বস্তিনাথ শাস্ত্রী ও সমৃদ্ধ দত্ত এনাদের বিশেষ প্রতিবেদন রয়েছে, একে একে ওনারা তুলে ধরেছেন মহানায়ক উত্তমকুমার সম্বন্ধে। আর অন্যান্য নিয়মিত বিভাগ যা থাকে এই পত্রিকাটিতে সেগুলোও রয়েছে, কিন্তু মূল আকর্ষণের বিষয় হচ্ছে মহানায়ক উত্তমকুমার সম্বন্ধে বিশেষ প্রচ্ছদ নিবন্ধ। এই অংশটিতে দেখতে পাচ্ছেন যেখানে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় বিশেষ স্মৃতিচারণা করেছেন ওনার সঙ্গে উত্তম কুমারের যে সম্পর্ক সেটা নিয়ে। উত্তমদার বন্ধু ভাগ্য ছিল ভীষণ খারাপ। লিলি চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন বিশেষ প্রতিবেদন রয়েছে।
স্বস্তিনাথ শাস্ত্রী।
তপন সিংহের ছবি থেকে বাদ পড়লেন উত্তম কুমার, এইটা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন বা ওনার লেখা রয়েছে মহানায়ক উত্তম কুমার সম্বন্ধে। বাঙালির ম্যাটিনি আইডল সমৃদ্ধ দত্তর বিশেষ প্রতিবেদন রয়েছে এখানে মহানায়ক উত্তম কুমার সম্বন্ধে, ওনাকে যে ম্যাটিনি আইডল বলা হতো সেটা নিয়ে। এই হচ্ছে সাপ্তাহিক বর্তমান সংখ্যাটা বা উত্তম কুমারের উপর যে বিশেষ সংখ্যাটা সেটা আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে নিয়ে এলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানাবেন এবং পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।